বিয়ের মাত্র 3 ঘন্টার ভিতরেই দুনিয়া থেকে চলে গেলেন বর। বাবার কান্নাই যেন থামছে না, দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে। দর্শক, এরকম একটি মর্মান্তিক ঘটনা ঘটেছে বরিশাল উজিরপুরের গাববাড়ি এলাকায়। নাসির শিকদারের মেয়ে নিপা আক্তারকে বিবাহ করেছিলেন গাজীপুর কাশিমপুরের বাসিন্দা আরিফুল হক। দেখতে পাচ্ছেন আরিফকে আমার স্ক্রিনে। তার বাবা মিন্টু মিয়া বারবার কান্নাকাটি করছিলেন। উনি গাজীপুর কাশিমপুরের একটি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করতেন। তার ছেলে আরিফও সেই প্রতিষ্ঠানে চাকরি করতেন। ভাগ্যক্রমে আমিও সেই প্রতিষ্ঠানে চাকরি করতাম। গত শুক্রবার দিন বরিশাল উজিরপুরে গাববাড়ি এলাকায় এই ঘটনা ঘটেছে। স্বামীকে আর বউকে একসাথে গায়ে হলুদ দেওয়া হয়েছিল। গায়ে হলুদ শেষে সেই এলাকার নাকি একটা নিয়ম আছে, স্বামীকে গিয়ে নদীতে গোসল করতে হবে। এই জন্য স্বামী কিছু লোকজনকে নিয়ে নদীতে গোসল করতে যান, কিন্তু তার ভাই ভাগ্যক্রমে যখন পানিতে পড়ে যান, ভাইকে তুলতেই গিয়ে আরিফ নিজেই গভীর জলে হারিয়ে যান। পরবর্তীতে ডুবুরি আনা হয়, সারাদিন ডুবুরি দিয়ে আরিফকে খোঁজা হয়, তাকে কিন্তু পাওয়া যায়নি। আমি আজকে শুনতে পেলাম কিছুক্ষণ আগে নাকি আরিফকে পাওয়া গিয়েছে। তাকে বরিশাল উজিরপুর থেকে এখন গাজীপুরের উদ্দেশ্যে তারা নাকি রওনা দিয়েছেন। একটু ভাবুন না যে মানুষের মৃত্যু কখন হয়ে যায়, একটু ভাবুন না যে মাত্র বিয়ের 3 ঘন্টা মাঝে পরেই দুনিয়া থেকে চলে যাবেন এই যুবক ছেলেটা, এটা কি ভাবা যায়? মহান আল্লাহ আরিফের কপালে এটা হয়তো লিখে রেখেছিলেন, এই জন্যই হয়তো এমন হয়েছিল। কি হবে তার নববধূ স্ত্রী নিপার? সেও বারবার কান্নাকাটি করছেন। তার বাবা মিন্টু মিয়া, সেও যথেষ্ট পরিমাণ কান্নাকাটি করছেন। এই মিন্টু ভাইয়ের তিনটা ছেলে, তার ভিতরে বড় ছেলে হলো এই আরিফ। ছেলেটা খুব ভালো ছিল, এটার সাথে অনেকবার কথা বলেছি, দেখেছি। তার বাবাও অনেক ভালো মানুষ। সবাই এই যে আরিফের জন্য দোয়া করবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, আর এরকম নিউজ পেতে আমাদের সাথেই থাকবেন। চ্যানেলটি ফলো কিংবা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো আমি তাসিন টিভি থেকে বিদায় নেব। আল্লাহ হাফেজ।